আজকে এই ভিডিওতে আপনাদের সামনে একটা খুব সহজ বিষয়ে কথা বলবো। যে শব্দগুলো আমরা সচরাচর স্বাভাবিকভাবে ব্যবহার করি, বিশেষ করে আমরা যারা সমাজবিজ্ঞানের ছাত্র, আমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট রয়েছে, বিশেষ করে আমরা যারা সচেতন নাগরিক, যারা প্রশাসনের সঙ্গে যুক্ত থাকি, বিশেষ করে আমরা যারা রাজনৈতিকভাবে সচেতন, বিশেষ করে আমরা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, তাদের ক্ষেত্রে কিন্তু এই টার্মগুলো আমরা ব্যবহার করি, বলা ভালো, এই শব্দগুলো আমরা ব্যবহার করি। কিন্তু আমাদের কাছে এই শব্দগুলোর স্বচ্ছ ধারণা সেভাবে থাকে না। দেখুন, এই শব্দগুলো সম্পর্কে আলোচনা করছি। প্রথমে আমি বলেছি জনসমাজ, জাতীয় জনসমাজ এবং জাতি। আজকালকার দিনে জাতপাত নিয়ে, ধর্ম নিয়ে রাজনীতি ব্যাপকভাবেই হচ্ছে, আমরা জানি। আমরা কোনো জায়গায় বক্তব্য দেওয়ার সময় বলি জনসমাজ, আমরা বলি জাতীয় জনসমাজ, আমরা বলি জাতি, কিন্তু এই শব্দগুলোর স্বচ্ছ ধারণা অনেক সময় আমাদের কাছে থাকে না। আমি এই পুরো আলোচনার মধ্য দিয়েই এই শব্দগুলোর স্বচ্ছ ধারণা আজকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। দেখুন তো, জনসমাজ আমরা কাকে বলবো? জনসমাজ হলো একটা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন একটি জনসমষ্টি, যার মধ্যে, মানে এই জনসমষ্টির মধ্যে যাদের মধ্যে উদ্ভবগত, ভাষাগত, ধর্মগত, সাহিত্যগত, ইতিহাসগত, আচার ব্যবহারগত, এটা এর সঙ্গে যদি সাংস্কৃতিগত উল্লেখ করে দেওয়া হতো আরও ভালো হতো, সাংস্কৃতিগত এবং অধিকার ও অভিযোগগত ক্ষেত্রে ঐক্য পরিলক্ষিত হয়। তার মানে আমরা দেখতে পেলাম একটা জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীটার উদ্ভব ভাষাগত, আচার আচরণগত, ধর্মগত, সাহিত্যগত, ইতিহাসগত, যাদের আচার ব্যবহারগত, যাদের অভাব অভিযোগগুলোও একই ধরনের, ঐক্য তাদের মধ্যে পরিলক্ষিত হয়, তাদেরকে আমরা বলছি জনসমাজ। দু নম্বরে কি আছে বিষয়টা? জাতীয় জনসমাজ। জাতীয় জনসমাজ কাকে বলবো? জাতীয় জনসমাজ বলতে নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন একটি জনসমষ্টিকে বোঝাই, আবারও সেই জনসমষ্টিকে বোঝাই যাদের মধ্যে বংশগত, ধর্মগত, ভাষাগত, কৃষ্টিগত প্রভৃতি ক্ষেত্রে ঐক্যের সঙ্গে সঙ্গে রাজনৈতিক চেতনার বিকাশ লক্ষ্য করা যায়। দেখুন, এই ওপরের সঙ্গে জনসমাজের সঙ্গে জাতীয় জনসমাজের সবই এক, শুধু কি এই জনসমাজের রাজনৈতিক চেতনা ছিল না, জাতীয় জনসমাজের ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক চেতনার বিকাশ লক্ষ্য করা যাচ্ছে, তাকে আমরা বলবো জাতীয় জনসমাজ। এইবারে আমরা দেখব জাতি।
জাতিটা কি? জাতি হলো রাষ্ট্রসহ রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ। তাহলে যে জনসমাজের মধ্যে রাজনৈতিক চেতনা আছে রাষ্ট্রসহ, তাদেরকে আমরা বলছি জাতি। এই জাতির ব্যাপারটা নিয়ে একটু বলে নিই। জাতি নিয়ে, জাতির সংজ্ঞা নিয়ে, জাতি কাকে বলে এই নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতামত রয়েছে। বিশেষ করে রবীন্দ্রনাথের যদি ধারণাটা আপনারা একটু দেখে নেন তাহলে আরও আপনার কাছে ব্যাপারটা স্বচ্ছ হবে। এইবারে এই তিনটে বিষয় সম্পর্কে আমি একটা অন্যরকমভাবে এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। এইটা দেখলে আপনাদের আরও স্বচ্ছ ধারণা এই বিষয়ে হয়ে যাবে। দেখুন, যখন আমরা জনসমাজ বলছি, এই একটা জনসমাজের মধ্যে কি আছে? একটা ঐক্যবদ্ধ জনসমষ্টি, কিন্তু যাদের মধ্যে রাজনৈতিক চেতনা নেই, তার জন্যে ঐক্যবদ্ধ জনসমষ্টি মাইনাস রাজনৈতিক চেতনা, মানে এদের মধ্যে রাজনৈতিক চেতনা একেবারেই নেই। তাহলে জনসমাজ কি? যে জনসমাজের মধ্যে ঐক্যবদ্ধতা আছে বিভিন্ন বিষয়ে, কিন্তু তাদের মধ্যে কোনো রাজনৈতিক চেতনা নেই। পরেরটা কি বলেছি দেখুন, জাতীয় জনসমাজ। এই জাতীয় জনসমাজের বিষয়টাকে আমরা কিভাবে উল্লেখ করব? জনসমাজ, এই জনসমাজের মধ্যে কি থাকবে না প্লাস রাজনৈতিক চেতনা। তাহলে জাতীয় জনসমাজ কাকে বলছি? যে জনসমাজের মধ্যে রাজনৈতিক চেতনা আছে। তিন নম্বরটা কি আছে দেখুন, জাতি। জাতিটা কি? জাতীয় জনসমাজ মানে যাদের মধ্যে রাজনৈতিক চেতনা আছে, কিন্তু এই জাতীয় জনসমাজের মধ্যে যখন স্বতন্ত্র রাষ্ট্র তৈরি করার একটা মনোভাব থাকবে, অতএব জাতীয় জনসমাজ প্লাস তাদের মধ্যে একটা জাতীয়তাবোধ থাকবে অথবা রাষ্ট্রবোধ থাকবে, মানে রাষ্ট্র তৈরি করার, স্বতন্ত্র রাষ্ট্র তৈরি করার ধারণা যাদের থাকবে সেটাকে আমরা বলবো জাতি। আশা করি বিষয়টা খুব সহজে বোঝা গেছে। যদি এই প্রসঙ্গে কোনো প্রশ্ন থাকে, যদি আমাকে কোনো সাজেশন দেওয়ার দরকার হয় বলে আপনাদের মনে হয়, আর যদি বা মনে হয় যে এইগুলোর সঙ্গে আপনাদের কাছে আরও কিছু তথ্য আছে যেটা দিলে আমি সমৃদ্ধ হব, সেটাও দিতে পারেন। কমেন্ট বক্স খোলা রয়েছে। আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর আরও বন্ধুদেরকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তার মধ্যে সঙ্গে থাকুন, আবারও নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ধন্যবাদ।